প্রিয় সুধী, আমরা চলে আসছি বিটেক আউটলেটে, আলামিন ভেজিটেবল শপে, রায়েরবাগ, শনির আখড়া রায়েরবাগে। কিনলেই লাভ, এখনই রেজিস্ট্রেশন করুন, ফ্রি। কেনাকাটা করলেই যে মানুষ নিশ্চিত অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করতে পারবে, এই প্রতিপাদ্য নিয়ে এতক্ষণ আলোচনা হয়েছে। এবং আমরা যারা রায়েরবাগ বাজারে কেনাকাটা করি, দু একজন কাস্টমার এখানে কেনাকাটা করেছে। আমাদের প্রোপাইটর আলামিন ভাই এই সিস্টেমে শোনার পরে উনি বলছে একটা ভালো সিস্টেম। তা কাস্টমারকে আমরা জিজ্ঞাসা করব যে এখান থেকে উনি যে কেনাকাটা করলো, কিভাবে সে অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করবে, এইটুকু কি তার জানা আছে কিনা। হ্যাঁ, আমি নসরুল্লাহ ভাইয়ের কাছে চলে যাচ্ছি। উনি কাস্টমার, উনি কেনাকাটা করছে এই সবজির আলামিন ভাইয়ের ভেজিটেবল শপ থেকে। তো নসরুল্লাহ ভাইকে বলতেছি যে আপনি যে এখানে কেনাকাটা করলেন, এই যে বিটেক আউটলেটে যে পয়েন্ট পাবেন, এটা কি অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করতে পারবেন কি না, আমি জানতে চাচ্ছি।
ইয়েস, ইনশাআল্লাহ, এখান থেকে কেনাকাটা করলে আমি অর্থনৈতিক মুক্তি পাবো। এবং শুধু এখানে না, যে কোনো দোকান থেকে আমরা যদি আউটলেটের মাধ্যমে আমরা কেনাকাটা করি, ওখানে সবার থেকে আমরা একটা কমিশন পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ। আমার আরেক ভাই আছে যে জাবের হোসেন ভাই, এখান থেকে বিটেক আউটলেটের মাধ্যমে কেনাকাটা করেছেন। উনি বিটেক আউটলেটের আগেই কাস্টমার ছিল, বাট উনি এখন ক্লিয়ার হওয়ার কারণে রায়েরবাগ, যে আমাদের যাত্রাবাড়ি থেকে আসতে হয়, আমাদের যাত্রাবাড়ি, শনির আখড়া, কাজলা, মৌচাক, যতই লোকজন আছেন বিটেক আউটলেটের, আর দেরি না করে বিটেক আউটলেট থেকে কেনাকাটা করুন, অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করুন। জাবের ভাইকে বলবো যে এখানে যে কেনাকাটা করছেন, এই পয়েন্ট যে আপনি পাবেন, 1 টাকা সমপরিমাণ পয়েন্ট পাবেন 2730 টাকা। এই কিভাবে একটা লোক অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করবে, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, বিষয়টা হচ্ছে যেটা, আমরা তো কেনাকাটা সাধারণত করি, আমরা তো কেনাকাটা সাধারণত করি। তো দেখা যাচ্ছে যে এতদিন আমরা কেনাকাটা করতাম, খরচ করতাম।
জি।
কিন্তু বিটেক চমৎকার একটা প্ল্যান আমাদেরকে দিয়েছে।
জি, রাইট।
যে কেনাকাটা করার মাধ্যমে আমি এখান থেকে একটা ইনকাম পাচ্ছি, ঠিক আছে? এই সুবাদে বিটেকের সাথে সম্পৃক্ত হয়েছি। আলামিন ভাই আমার খুব পরিচিত, উনিও এটা শোনার পরে উনি সপার নিয়েছেন। ওনার কাছ থেকে আজকে আমি সবজি নিলাম, ঠিক আছে? তো নেওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে একটা পয়েন্ট পেয়েছি।
জি।
তো আশা করতেছি যে এই পয়েন্টের মাধ্যমে বিটেকের যে স্লোগান, যে একটা ক্লাব মেম্বার হইতে পারলে 16,32,000 টাকা,
16,38,200 টাকা।
16,38,200 টাকা।
জি।
এটা আশা করি ইনশাল্লাহ আমরা বিটেকের সাথে সম্পৃক্ত হয়েছি, আশা করি যে এখান থেকে আমরা অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা প্রত্যেককে বিটেকের আউটলেট রায়েরবাগ, কাঁচা বাজার থেকে আমরা মাছ, শাক, সবজি উত্তর পাশে ব্রিজের গোড়ায় আমরা আশেপাশে যারা আছি, কাজলা এবং শনির আখড়া, মৌচাক, রায়েরবাগ, আশেপাশে যারা বিটেক আউটলেটের ভাই আছেন, আমি আলামিন ভাই এবং আলামিন ভাইয়ের যে যিনি ছেলে আছে প্রায় বসে এখানে, আমি তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
উত্তর পাশে।
বাতিজার নাম নাকি?
মোহাম্মদ আজমাইন।
জি, আজমাইন এই বিষয়টা অনেকটা বুঝতে পারছে। তো আজমাইন থেকে আমরা একটু সাক্ষাৎকার নেই যে এখন শপারকে, আজমাইন, তুমি কি শপারকে ইয়া দিতে পারবে, পয়েন্ট দিতে পারবে?
জি, অবশ্যই দিতে পারবো।
তো আশা করি এই কনসেপ্টটা তোমার কাছে ক্লিয়ার।
হ্যাঁ।
তো আমি বলবো ভিডিও দেখো এবং এর পাশাপাশি যে সমস্ত কিছু আমাদের বিটেক আউটলেটের যা যা আছে ওয়েবসাইটে তুমি ইয়া দেখো এবং ভালো কিছু করতে পারবে। আমরা এই বিটেকের আউটলেট, আমরা বিটেক আউটলেটের মাধ্যমেই প্রত্যেকটা লোককে অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করাবো এবং নিজেও করব, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।